আল আমিন নামের এক সৎ দোকানদার ছিল। তার একটি ছোট মুদির দোকান ছিল, যেখানে সে ন্যায্য দামে জিনিসপত্র বিক্রি করত। লোকেরা তাকে খুব ভালোবাসত, কারণ সে কখনো মাপে কম দিত না বা মিথ্যা বলতো না। আলামিন ভাই, আপনি এত ভালা মানুষ। আপনি কখনো মাপে কম দেন না, কখনো মিথ্যা বলেন না। আল্লাহ আপনাকে আরো রিজিক দান করুক।
হ্যাঁ ভাই, তুমি কখনো বেশি দাম নেও না, কখনো মাপে কম দাও না। আমরা জানি তোমার দোকান থেকে কিছু কিনলে কখনো ঠকতে হবে না।
ভাই, রিজিক তো আল্লাহর হাতে। আমি শুধু পরিশ্রম করি আর সততার সঙ্গে চলার চেষ্টা করি।
ভাই, আমি দুই দিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে কিছু খাবার দিবেন?
লোকটির কথা শুনে আল আমিন একটি ব্যাগে করে কিছু চাল ডাল দিয়ে দিল।
তোমার হাতে যেন সবসময় বরকত থাকে। আল্লাহ তোমার ব্যবসা বাড়িয়ে দিক।
আমিন, আমিন। দোয়া করবেন আমি যেন সবসময় গরিব দুঃখী মানুষের সাহায্য করতে পারি। একদিন তার এক প্রতিবেশী দোকানদার তার দোকানের সামনে আসলো এবং তাকে বড়লোক হবার পরামর্শ দিতে লাগলো।
আলামিন, তুমি তো অনেক বোকা। এত বছর ব্যবসা করেও কিছুই করতে পারলা না। আর আমারে দেখো, আমি ব্যবসা কইরা বাড়ি করলাম, লক্ষাধিক টাকাও জমাইলাম, আর তুমি কিছুই করতে পারলা না।
ভাই, আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি তাতেই সন্তুষ্ট।
তুমি যদি আমার মতো ব্যবসা করো, দাম একটু বেশি রাখো, কখনো কখনো মাপেও একটু কম দাও, তা হইলে খুব তাড়াতাড়ি আমার মতো বড়লোক হইতে পারবা।
আপনার কথা শুনে খারাপ লাগলো ভাই। ব্যবসা শুধু লাভের জন্য নয়, মানুষের সেবা করার একটি মাধ্যম। আমি কখনো অন্যায় পথে ব্যবসা করব না।
হা হা, তুমি কি মনে করো সততা দিয়া বড়লোক হওয়া যায়? যারা বেশি লাভ করে তারাই বড় ব্যবসায়ী হয়।
বড়লোক হওয়া আমার লক্ষ্য নয়। আমি চাই আমার ব্যবসার প্রতিটি কণা হালাল হোক, আমার প্রতিটি টাকা পবিত্র হোক। বেশি লাভের জন্য যদি মিথ্যা বলতে হয়, তাহলে সেই লাভ আমার দরকার নেই। আলামিনের কথা শুনে প্রতিবেশী দোকানদার মাথা নেড়ে চলে যায় আর আলামিন তার সততার উপর অটল থাকে। কিছুদিন পরে আল আমিনের দোকানে এক অচেনা ব্যক্তি আসলো। সে কিছু পণ্য কিনল এবং সে ইচ্ছে করেই যে দাম আসে তার থেকে বেশি টাকা দিয়ে সেখান থেকে চলে গেল।
আল আমিন দ্বিতীয়বার হিসাব করে দেখে লোকটি তাকে বেশি টাকা দিয়ে গেছে। কিছুক্ষণ পর লোকটি পুনরায় ফেরত আসে। লোকটিকে দেখে আলামিন বলতে লাগল, ভাই, আপনি আমাকে বেশি টাকা দিয়ে গিয়েছিলেন, এই নিন আপনার টাকা। ভাই, সতর্ক থাকবেন, এমন ভুল করলে অনেকেই কিন্তু ফিরিয়ে দেবে না। লোকটি নিজের মনে বিড়বিড় করে বলতে লাগল, এত সৎ আজকালকার দিনে খুব কমই দেখা যায়। পরের দিন সেই লোকটি বিলাসবহুল গাড়িতে করে তার দোকানের সামনে এসে হাজির হলো। ভাই, আমি আসলে একজন ধনী ব্যক্তি। আমি আপনাকে পরীক্ষা করেছিলাম, আপনি পরীক্ষায় পাশ করেছেন। আমি চাই আপনি আমার বিশাল সুপার শপের ব্যবস্থাপক হন। এই নিন আমার দোকানের চাবি। আলহামদুলিল্লাহ, সততার এত ভালো পুরস্কার হবে আমি ভাবিনি। আল আমিন তার দোকানে সবার কাছে প্রচার করল, ভাই সব, সততা কখনো বৃথা যায় না। একদিন না একদিন আল্লাহ ধৈর্যশীল ও সৎ মানুষদের পুরস্কৃত করবেন। আমি এর জীবন্ত প্রমাণ। তাই কোনো দিন মিথ্যার পথে হেঁটো না, কখনো অন্যায় করো না।